এশিয়া থেকে আফ্রিকা পর্যন্ত ব্রিটেনে আসার জন্য শিক্ষার্থী হিসেবে আবেদন করে বিশ্বের অনেক দেশের শিক্ষার্থীরা। নতুন একটি প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশি ছাত্ররা বিভিন্ন এজেন্সির মাধ্যমে ব্রিটেনে আসার জন্য ভিসার আবেদন করে। এক্ষেত্রে বেশিরভাগ ছাত্রের প্রথম পছন্দ লন্ডন, কিন্তু এজেন্সিগুলো তাদেরকে লন্ডনে থাকার আশ্বাস দিলেও কার্যত পরবর্তীতে তাদেরকে ব্রিটেনের বিভিন্ন জায়গায় অ্যাডমিট করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কিছু এজেন্সি বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে সাহায্য করার জন্য 500 পাউন্ড পর্যন্ত চার্জ করছে, অথচ এসব আবেদন প্রায় বিনামূল্যেই করা হয়। গ্রাজুয়েট ভিসায় ব্রিটেনে আসা যে কোনো ফরেন স্টুডেন্ট তাদের কোর্স সম্পন্ন করার পরে কমপক্ষে 2 বছর এই দেশে থাকার অনুমতি পায়। এই জন্য অন্যান্য দেশের চাইতে ব্রিটেনে আসা ফরেন স্টুডেন্টদের সংখ্যা অনেক বেশি। আর এই সুযোগকে কাজে লাগিয়ে এজেন্সিগুলো বিভিন্নভাবে প্রতারণা করা সহ বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে। ব্রিটিশ সরকারের ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজারি কমিটি সম্প্রতি যুক্তরাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েট করতে আসা 40 জন শিক্ষার্থীর সাক্ষাৎকার নিয়েছে। এই সাক্ষাৎকারে ফরেন স্টুডেন্টরা কী ধরনের অবস্থার সম্মুখীন হয় এবং এজেন্সিগুলো কিভাবে কাজ করে সেটা জানতে চাওয়া হয়েছে। এতে দেখা গেছে, গ্রাজুয়েট করতে আসা শিক্ষার্থীদের অ্যাডমিশনের ক্ষেত্রে থার্ড পার্টি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসব এজেন্সিগুলোকে ছাত্রদের আনার জন্য ইউনিভার্সিটিগুলো অর্থায়ন করে থাকে। এই সংস্থাগুলো অ্যাপ্লিকেশন, কোর্স সিলেকশন এবং হাউজিংয়ের জন্য সহায়তা প্রদান করে। তবে তারা কখনো কখনো স্টুডেন্টদের কোর্সের বিষয়বস্তু, বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং বা বিশ্ববিদ্যালয়ের অবস্থান সম্পর্কে ভুল তথ্য দেয়। এতে যুক্তরাজ্যে এসে ফরেন স্টুডেন্টদের প্রত্যাশা পূরণ হয় না। পাকিস্তানি বংশোদ্ভূত 28 বছর বয়সী ফরেন স্টুডেন্ট হাফিদা ফিল্ম স্টাডিজে পড়তে যুক্তরাজ্যে এসেছেন। আসার আগে তাকে বলা হয়েছিল যে তিনি একটি বড় এবং ব্যস্ত শহরের একটি বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছেন। এতে লন্ডনের ছবিও ছিল, কিন্তু পরে তিনি দেখতে পান যে তার বিশ্ববিদ্যালয় লন্ডন থেকে অনেক দূরে, যা তার প্রত্যাশা পূরণ ছিল না। হাফিদার মতো বিভিন্ন দেশ থেকে আসা অনেক শিক্ষার্থীর আবেদনও কিন্তু এমনই হয়েছে। অনেক শিক্ষার্থীরা বলেছেন তারা অপ্রত্যাশিতভাবে ফি দিয়েছেন এবং তাদের লন্ডনে থাকার কথা বললেও ব্রিটেনের বিভিন্ন জায়গায় তাদের রাখা হয়েছে। Rumana Rakhi, Runner TV.